খাবার টেবিলে রুটি বা পরোটার সাথে যদি থাকে এরকম একটি কিমা ভুনা, তাহলে আর কি লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে থাকছে মজাদার একটি কিমা রেসিপি। আজ রান্না করব বিফ কিমা। তার জন্য আমি প্যান বসিয়ে নিয়েছি, কিছুটা তেলও দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 1 থেকে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু নরম করে এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে একটু হালকা নেড়ে চেড়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি। এরপর দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি আর দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ি। সব মশলাকে ভালো মতো করে একটু কষিয়ে নেব। মশলাটাকে কষানোর জন্য দিয়ে নিচ্ছি খুবই অল্প পরিমাণ পানি। এরপর মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেলও উপরে উঠে এসেছে। এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 বাটি পরিমাণ বিফ কিমা। আমি কিমাটাকে ব্লেন্ডার জারে কিমা করে নিয়েছি। এখন মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এই রান্নাটা যতটা না সহজ, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। তো এখানে আমি দিয়ে নিচ্ছি টেস্টের জন্য 2 চা চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে একটু ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে এখন কিমাটা সেদ্ধ করার জন্য দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। পানিটা একদম শুকিয়ে গেছে। এরপর কিমাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কিমাটা কষাতে কষাতে দেখবেন সব পেঁয়াজ মশলা একদম গলে গেছে। তখন আমি এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ টক দই। এই টক দই দেওয়ার কারণেই কিমার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। টক দই দেওয়ার পরে আরও 5 থেকে 6 মিনিটের মতো কিমাটাকে কষিয়ে নেব। দেখুন কিমা রান্না কিন্তু একদম হয়ে গেছে, তেলও উপরে উঠে এসেছে, এটা একদম রেডি। তো এটাকে আমি নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর কালার এসেছে, আর এটাও খেতে কিন্তু ভীষণ মজা হয়। রুটি পরোটার সাথে অথবা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। একবার এভাবে বিফ কিমা রান্না করে দেখবেন কতটা টেস্টি হয়। তো কেমন লাগলো আজকের রেসিপি? অবশ্যই রেসিপিটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।